হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। রোজামনি ক্লথ স্টোর ও সেমিস্টার ফ্যাশন থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আপনাদের জন্য ধামাকা কিছু অফার নিয়ে আসছি। এই অফারটা থাকবে শুধুমাত্র পাঁচ দিনের একটা অফার। তো অফারটাকে মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করবেন। এই কাপড়গুলো দেখেন, আজকে আপনাদের জন্য নিয়ে আবার নতুন কিছু করবো। কিন্তু শাড়ির জন্য কিন্তু অ্যাভেলেবেল অনেক আপনারা বলে রাখছেন, আমরা কিন্তু এই শাড়ি কাপড়গুলো আপনাদেরকে দিতে
তারেক
কালকে রাতের সমাবেশ দেখেছো, পকেট মেরে রেখে
পারি নাই। এটা শাড়িগুলো দেখেন, কুচিটা জাস্ট দেখেন কত সুন্দরভাবে পরে থাকে। আপনি যদি একটা রেডিমেড শাড়ি এগুলো বাজারে কিনতে যান, আপনাকে কিনতে হবে চোদ্দশো থেকে পনেরোশো টাকা।
তারেক দল না ঘোষণা করেনি, কমিটমেন্ট নাই, দলের ভেতর কমন সেন্স।
এই শাড়িটা আজকে আমরা অফার প্রাইসে দিব এক পিস করে শাড়ি মাত্র ছয়শো টাকায়।
আজকে একটা কথা কয়, আমার আমার এলাকার সনাতনা জাকির জাকির মঞ্চের উপরে দিদি বসে
ছয়শো টাকা করে এই শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন।
আমি অবাক হয়ে যাই এবারে,
দেখেন কত সুন্দর, আমাদের কালার আছে, হিউজ পরিমাণ
ওই ওই টিকিট পাইনি, জামাতের ভোট করে দিচ্ছে,
শোনেন আমি শোনেন আমি অবাক হয়ে যাই, আমার এলাকা যারা এই ষোলো বছর আওয়ামী লীগের পাঁচশো টাকা যায়, আমি লতিফের বেটা বেটা না, তারা এখন বিএনপি দল নেই।
কালার আছে। তো আমরা প্রত্যেকটা কালারে আপনাদেরকে খুলে দেখা দিব, তো ভিডিওটা না দেখে সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের কাছ থেকে কেনাকাটা করলে কিন্তু আপনারা জানেন অগ্রিম একটা টাকা আপনাকে আগে দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই কাপড়গুলো আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে আমি হাস আমার অবাক হয়ে যাই।
এই যে কালারগুলো দেখেন, আমরা কিন্তু কাপড়গুলো কিন্তু অ্যাভেলেবেল যে স্টক আমরা কিন্তু সেই পরিমাণ পাই না, কাপড়টা পরিমাণে খুবই কম করে আমরা পাইছি।
লতিফের লতিফের বেটা আমিনুরের পাউসা দেখালো ষোলো বছর, তারা এখন বড় বিএনপি।
হয়তো বা একটা থেকে দুইটা দুইটা তিনটা করে শাড়ি নিতে পারবেন। আবারও বলে দিই, এক পিস করে শাড়ি থাকবে মাত্র ছয়শো টাকা, এবং যে সকল আপনারা গজ হিসেবে নেবেন তাদের গজ থাকবে মাত্র একশো টাকা। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one three one three five four one three three seven.
এগুলো আমাকে চেয়ারম্যান জামাত সরকারি গাছ খায় বিএনপি।
তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যে সকল আপনারা টিকটক দিক থেকে দেখবেন, অনেকে আপনারা কি করেন টিকটক ইনবক্স করেন, টিকটক কিন্তু আপু আমরা অ্যাক্টিভ থাকি না, ওখান থেকে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনাকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটা আমাদের, ওইখানে আপনাদেরকে যোগাযোগ করে এই কাপড়গুলো আমাদের কাছ থেকে আপনাকে নিতে হবে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই আমরা দেখা দিব। অনেক অনেক প্রিন্ট কিন্তু আছে আমাদের কাছে। তো দেরি করবেন না, তাড়াতাড়ি অর্ডার করে করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর। এটা শাড়ির জন্য কিন্তু খুবই বেস্ট একটা লুক, সাদার ভিতরে লেমন কালার ইয়ে করা, এটা কিন্তু খুব বেস্ট বেস্ট একটা একটা কালার।
উল্টা।
এই যে দেখেন কালার দেখছেন, প্রিন্ট দেখছেন, খুবই সুন্দর। এটা কিন্তু শাড়ির জন্য খুবই পপুলার একটা কাপড়, অর্গানজা প্রিন্ট, ঠিক আছে। বহরটা কিন্তু ফুললি শাড়ির একটা বহর। তো আজকের এক ভিডিও থেকে যেটা নিবেন এক পিস করে শাড়ি মাত্র ছয়শো টাকা, গজ থাকবে মাত্র একশো টাকা। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সর্বনিম্ন এক হাজার টাকার কাপড় নেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই কাপড়গুলো আমরা দিতে পারবো। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালার। এই কাপড়গুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল না, সবসময় কিন্তু অ্যাভেলেবেল আসেও না, ঠিক আছে। দেখেন যথেষ্ট পরিমাণ আপনাদের সময় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন। দেখেন কালারগুলো, কাপড় কিন্তু বেশি না, যে আগে অর্ডার করবেন তাকে কিন্তু আমরা কিন্তু আগে দিতে পারবো। কাপড়ের পরিমাণ কিন্তু দুইটা বা তিনটা করে শাড়ি পাবেন এগুলোতে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক না। দেখেন আরো কালার আছে, কালারের শেষ নাই।
আবারও বলে দিই, সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক কাপড় আমার জিজ্ঞাসা করেন, ভাই আপনাদের দোকানটা কোথায়? আপু আমাদের দোকানটা হচ্ছে বগুড়া রেলওয়ে আদর্শ সুপার মার্কেট। দেখেন কালারগুলো দেখেন, এটা এটা আরো দেখেন, এটা কিন্তু কাজ করা, কিন্তু প্রিন্ট প্লাস কাজ করা আছে। এক পিস করে শাড়ি পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা এবং গজ থাকবে মাত্র একশো টাকা। এবং আপনাদেরকে আরেকটা অফার দিয়ে দিই, ঠিক আছে? আরেকটা অফার দিয়ে দিচ্ছি, দশ গজ কাপড় যে আপনারা নেবেন, সর্বনিম্ন দশ গজ কাপড়, দশ গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এই অফারটা কেউ মিস করবেন না, যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। এই যে এটা ভিডিওর লাস্ট কালেকশন দেখেন, আবারও বলে দিই, এক পিস করে শাড়ি পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা, দশ গজ কাপড় নিলেই পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম আগে একটা টাকা আপনাকে দিতে হবে না। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।